এখন তোর আসার সময় হলো বোকাচোদা। খাঙ্কির ছেলে, এত রাতে আমার তুই কোথায় ছিলি বল?
আমি রাত্রে বাড়ি ফিরে নেবে, তুমি একা একা খেলতেছিলা?
অত কথা বাদ, আগে বল মাদারচোদ খাঙ্কির ছেলে বোকাচোদা, আগে বল বাড়া কোথায় ছিলি বাড়া, তাড়াতাড়ি বল।
আমি যেখানে থাকি তোমার কি কাছে দা বাবা, তুই একা একা খানচে যাচ্ছিস বাঞ্চত। এ লুলু এদিকে আয়।
এই তো বাড়া চলে এসেছি বাড়া।
বাড়া ওই সাইড যা খাঙ্কির ছেলে।
বোকাচোদা আবার বন্ধুকে ডেকে এনেছিস? আগে বল রাত্রি কোথায় ছিলি?
তুমি ওর কাছে শোনো কোথায় ছিলাম।
তোরা দুজন কোথায় ছিলি বল?
আঙ্কেল বেশি কিছু করতেছিলাম না, পার্টি করতেছিলাম।
পাটি পুটকির ভিতর দিয়ে বলে দেবো খাঙ্কির ছেলেরা।
আঙ্কেল ওই বলেছিল আমাকে দু কেস বিড়ি নিতে বলেছিল আর দু কেস চকলেট নিতে বলেছিল, কয়েকে আজকে পার্টি করবো। খাঙ্গির ছেলে আমাকে নিয়ে আমাকে খাইয়েছে মদ, মদ নিয়ে গেছিল আঙ্কেল, ওই বাঞ্চুত মদ নিয়ে আমাকেও খেয়েছে বোকা চোদায়।
এ তাই বেড়া খাঙ্কির ছেলে, তাই খালি বল।
ইয়ে বাবা মানে
এখন আবার কান্দন চোদা রঙ্গচোদা হুম আমার সামনে বোকাচোদা, দেখি আমার লাঠিটা কো।
বাড়া খাঙ্কির ছেলে এদিকে আয়। বাড়া খাঙ্কির ছেলে বাঘ।
ও বাড়া তাদের মাখ তাদের মাখ।
খাঙ্কির ছেলেরা দেখি তো কত দূর যেতে পারিস। খাঙ্কির ছেলে ভাগ।
ওরে খাঙ্কির ছেলে আসছে পড়া। ওরে বাড়া পড়া ধরে এলো।
দাঁড়া বোকাচোদা দাঁড়া।
ওরে বাবা রে দৌড়ে ফেললো বাড়া।
ওরে কষ্ট হয়ে গেল কষ্ট হয়ে গেল, দৌড়ো দৌড়ো। বাবা ভুল হয়ে গেছে, আমি আজ জীবনে বিড়ি সিগারেট খাবো না বাবা, আমাকে মাফ করে দাও।
আঙ্কেল আমিও মাপতেছি আঙ্কেল।
খাঙ্কির ছেলে দুইটা, তোদের কি মাফ করবো আমি?
আঙ্কেল আঙ্কেল মেরে না আমাকে।
বাড়া খাঙ্কির ছেলেরা অন্যায় করবো আবার মা বোচা বোকাচোদা। দুটো বোকাচোদা হয়েছে তোমরা। খাঙ্কির ছেলে দুটা, তোদের আয় আজকে কি মারা মারবো তোদের হিসাবও নাই, আয় আজকে।
এবারে কাঙ্গি ছেলে আমার মেরে ফেলবি না বাড়া, তাড়াতাড়ি আয় না, আমাকে আটকা কেউ, ধর আমাকে বাঁচাও কেউ। ওই আমার বাঁচা।
দাঁড়া দাঁড়া এসেছি।
ওরে গাঙ্গি ছেলে, ওরে মারা চোদ, ওরে বাড়া গাঙ্গি ছেলে।
এই মা যাচ্ছে তার শয়তান করবি বাড়া, মা যাচ্ছ বিড়ি সিগারেট খাবি মদ খাবি, ওই খাঙ্কির ছেলেকেও ধরে নিয়ে এসি দাঁড়া।
ওরে বাড়া ওরে বাড়া।
আর শয়তান করবি বোকাচোদা, এই মাদার চোদ আর শয়তান করবি বল? চিগি বিড়ি সিগারেট খাবি মদ গাঁজা খাবি বোকাচোদা দুইটা, ধর মাদার চোদ দুইটা রে।
আর কোনোদিন খাবো না, আমাকে মাফ করে দে বাড়া, আমি আর কোনোদিন সজাগ করবো না বাড়া। ওরে আয় ওরে বাড়া গাঙ্গি ছেলে আর মারিস না বাড়া।
ওরে বড় বোকাচোদা, আর মারিস না বড় কাঙ্গি ছেলে, কাঙ্গি ছেলে মরে যাবো বড়া।
আগে বল, আর খাবি নাকি বল?
আর কোনোদিন খাবো না বাবা, মাফ করে দাও বাবা।
আঙ্কেল আমি কোনোদিন খাবো না আঙ্কেল, মাফ করে দাও আঙ্কেল।
দুটো দিকে আয়। চোখ বুঝা তিন গুনতে গুনতে আমার সামনে আসবি, যদি না আসিস তোদের খবর আছে। এক, দুই, তিন।
হ্যাঁ বেটা কাঙ্গির ছেলে, আমি এসে গেছি আঙ্কেল, আপনি চোখ খোলেন আঙ্কেল।
আমার খাঙ্কির ছেলে এসেছে দেখ তো।
দাঁড়ান দাঁড়ান, আসছি, তোকে আমি ডাক দিচ্ছি, এদিকে আয়।
তোদের দুইটা যদি দেখি কোনোদিন যে আর শয়তানি করছিস, তোদের দুইটার খবর আছে, এটা মাথায় রাখিস।